সহবাসের টাইমিং বাড়ানোর জন্য এই সিরাপটি আপনারা খাইতে পারেন। এটা খুব ভালো একটি সিরাপ damiana. যারা দীর্ঘ সময় সহবাস করতে চান বা সহবাস করার টাইমিং পান না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য এই সিরাপটি খুব ভালো একটি সিরাপ। সিরাপটি সারা বাংলাদেশে যে কোনো হোমিওপ্যাথিক দোকান থেকে কিনতে পারবেন এবং এটা এক থেকে দুই চামচ দিনে এক থেকে দুইবার খাবারের আধা ঘন্টা পরে কাজে যাওয়ার আধা ঘন্টা আগে খাবেন। আশা করি এটা সমস্যাটার সমাধান হবে। হ্যাঁ, এটা খাইলে স্থায়ীভাবে সমস্যাটা সমাধান হবে, কিন্তু সময় লাগবে। এছাড়া হোমিওপ্যাথিক আর অন্যান্য ওষুধ আছে, সেটিও খাইতে পারবেন। ধ্বজভঙ্গ বা পুরুষত্ব কম বা স্থায়িত্ব কম, দ্রুত বীর্যপাত, যে কোনো সমস্যাই হোক না কেন, এই যে দিক নির্দেশনা দেওয়া আছে আপনারা দেখতে পারতেছেন, এই সমস্যার জন্য এটা খাইতে পারেন। হুম, খুব ভালো একটি সিরাপ, যেটা হালকা ওয়ান টাইম কাজ করবে এবং এর সাথে যদি পারেন তাহলে স্থায়ীভাবে এটার যে অরিজিনাল মাদারটা আছে এটা খাইতে পারবেন। অরিজিনাল যে মাদারটা আছে damiana বা Turnera, ওটা দশ ফোঁটা করে দিনে এক থেকে দুইবার বা তিনবার খাবারে আধা ঘন্টা পরে ওটা খাইয়েন সাথে, আশা করি তাহলে ভালো ফল পাবেন। বুঝতে পারছেন? জি, ভালো থাকেন, সুস্থ থাকেন।